উনিশতম তারাবীহ। উনিশতম তারাবির পঠিতব্য অংশ কুরআনের বাইশ নম্বর পারা। এ পাড়ায় আছে সূরা আহজাবের শেষাংশ, সূরা সাবা, সূরা ফাতির ও সূরা ইয়াসিনের কিছু অংশ। ঘটনাবলী। হযরত জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পোষ্যপুত্র। নবীজির ফুফাতো বোন জয়নাবের সাথে তার বিয়ে হয়। কিন্তু দীর্ঘদিন অতিবাহিত হওয়ার পরও সংসারে বনিবনা হচ্ছিল না তাদের। হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তালাকের ব্যাপারে পরামর্শ চাইলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংসার চালিয়ে যাওয়ার পরামর্শ দেন। কিন্তু একটা সময় তালাকের পথই বেছে নিতে হয় জায়েদকে। এরপর আল্লাহ তাআলার নির্দেশে স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করেন জয়নাব বিনতে জাহাশকে। জাহেলি যুগে পালক পুত্রের তালাকপ্রাপ্তা স্ত্রীকে বিয়ে করা দোষণীয় মনে করা হতো। সেই প্রথা ভাঙতে মহান আল্লাহ তাআলার নির্দেশে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর তালাকপ্রাপ্তা স্ত্রীকে বিয়ে করেন। সূরা আহজাব সাঁইত্রিশ থেকে উনচল্লিশ। বাতাসের ওপর কর্তৃত্ব ছিল হযরত সুলাইমান আলাইহিসসালামের একটি মুজিজা। এক মাসের পথ তিনি এক সকাল কিংবা এক বিকেলে অতিক্রম করতে পারতেন। কোনো কোনো বর্ণনা মতে তার সিংহাসন বাতাসে উড়ে চলত। গলিত তামার প্রবাহ ছিল তার প্রতি আল্লাহর অনুগ্রহ ও মুজিজা। তিনি জিনদেরকে বিভিন্ন কাজে ব্যবহার করতে পারতেন। এমনকি বাইতুল মাকদিসের নির্মাণ কাজ চলাকালে তার মৃত্যু হলে অলৌকিকভাবে তিনি সেভাবেই ঠায় দাঁড়িয়েছিলেন, যেভাবে দাঁড়িয়ে তিনি জিনদেরকে নির্মাণ কাজে নির্দেশনা দিচ্ছিলেন, আর জিনেরা আপন কাজে রত ছিল। কাজ শেষ হলে আল্লাহ তাআলার নির্দেশে সুলাইমান আলাইহিসসালামের লাঠি উই পোকা নষ্ট করে ফেলে আর তিনি মাটিতে পড়ে যান। হযরত সুলাইমান আলাইহিসসালামের এই অলৌকিক ঘটনার বর্ণনা এসেছে সূরা সাবায় আয়াত বারো থেকে চোদ্দ। ইয়েমেনের অধিবাসী সাবা সম্প্রদায় ছিল ফল ফসল এবং শিল্প সংস্কৃতিতে সমৃদ্ধ। মহান আল্লাহ তাআলা বহু নিয়ামত দান করেছিলেন তাদের। বিলাসিতায় গা ভাসিয়ে তারা আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছিল। শিরকের মতো ভয়ঙ্কর অপরাধে তারা জড়িয়ে পড়েছিল।
তাদের মাঝে বেশ কয়েকজন নবী রাসূল প্রেরিত হন, কিন্তু তারা নবীদের আহ্বানে সাড়া দেয়নি। মহান আল্লাহ তাআলা বাঁধ ভাঙা সর্বব্যাপী বন্যার আযাব দিয়ে তাদেরকে ধ্বংস করেন। সূরা সাবা পনেরো থেকে একুশ। আল্লাহর পথে আহ্বানের জন্য এক জনপদে কয়েকজন রাসূল প্রেরিত হন। তারা ঈমান ও আল্লাহর আনুগত্যের প্রতি আহ্বান করেন জনপদবাসীকে, কিন্তু তারা রসুলগণকে মিথ্যাবাদী আখ্যা দেয়, অপয়া বলে তাদেরকে পাথর ছুঁড়ে হত্যার হুমকি দেয়। শহরের প্রান্ত থেকে হাবিবে নাজ্জার নামক এক লোক দৌড়ে এসে রাসূলদের আনুগত্যের আহ্বান করে জনপদবাসীকে বললেন, যারা তোমাদের পথ প্রদর্শনের জন্য কোনো বিনিময় গ্রহণ করেন না, তারা সঠিক পথের অনুসারী, তোমরা তাদের অনুসরণ করো। তিনি নিজে ঈমান এনে তাদেরকে তাওহীদের দাওয়াত দিতে লাগলেন। জবাবে নিষ্ঠুর সম্প্রদায় তাকে হত্যা করল। এরপর একজন ফেরেশতার একটি বিকট আওয়াজ তাদেরকে সমূলে ধ্বংস করে দিল। সূরা ইয়াসিন আয়াত তেরো থেকে তিরিশ। ঈমান আকীদা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী ও রাসূল। রাসূলের পর সংগঠিত হবে মহাপ্রলয়। অগণিত হাদিসে বিষয়টি বর্ণিত হয়েছে। কুরআনেও বিষয়টি উল্লেখ করেছেন মহান আল্লাহ তাআলা। সূরা আহজাব আয়াত চল্লিশ। ঈমানের গুরুত্বপূর্ণ স্তর তাকদীর। কোনো নারী যা গর্ভে ধারণ করেন এবং যা প্রসব করেন তার বিস্তারিত সবই আল্লাহ তাআলা জানেন। মানুষের লম্বা এবং সংক্ষিপ্ত হায়াত এর সবই আল্লাহর কিতাবে লিপিবদ্ধ আছে। সূরা ফাতির আয়াত এগারো। আদেশসমূহ। নারীদের গৃহে অবস্থান করা, বিশেষ প্রয়োজনে বাইরে যাওয়ার অবকাশ রয়েছে। সূরা আহজাব তেত্রিশ। সালাত আদায় করা, সূরা আহজাব তেত্রিশ। যাকাত আদায় করা, সূরা আহজাব তেত্রিশ। রাসূলের আনুগত্য করা, সূরা আহজাব চৌত্রিশ। আল্লাহর জিকির করা, সূরা আহজাব একচল্লিশ। সকাল সন্ধ্যায় আল্লাহর তাসবিহ পাঠ করা, সূরা আহজাব বিয়াল্লিশ। আল্লাহ তাআলার ওপর ভরসা করা, সূরা আহজাব আটচল্লিশ। গায়রে মাহরাম নারীদের কাছে কিছু চাওয়ার প্রয়োজন হলে পর্দার আড়াল থেকে চাওয়া, সূরা আহজাব তিপ্পান্ন। রাসূলের প্রতি দুরুদ এবং সালাম পাঠ করা, সূরা আহজাব ছাপ্পান্ন।
তাকওয়া অবলম্বন করা এবং সত্য সঠিক কথা বলা। সূরা আহজাব সত্তর। সৎকর্ম করা। সূরা সাবা এগারো। আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করা। সূরা সাবা পনেরো। আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করা। সূরা ফাতির তিন। শয়তানকে শত্রু গণ্য করা। সূরা ফাতির ছয়। নিষেধসমূহ। মহিলাদের জন্য পরপুরুষের সঙ্গে কথা বলার সময় কোমলতা অবলম্বন না করা। সূরা আহজাব বত্রিশ। মুসলিম নারীদের জন্য জাহিলি যুগের মতো সৌন্দর্য প্রদর্শন না করা। সূরা আহজাব তেত্রিশ। কাফির মুনাফিকদের আনুগত্য না করা। সূরা আহজাব আটচল্লিশ। অনুমতি ব্যতীত কারো ঘরে প্রবেশ না করা। সূরা আহজাব তিপ্পান্ন। বিধিবিধান। মুসলিম নারীকে মাথার ওপর ওড়না টেনে পর্দার নির্দেশনা দেয়া হয়েছে। এটা মুসলিম নারীর অভিজাত্যের প্রতীক। কেউ যেন তাদেরকে উত্ত্যক্ত বা কুকল্পনা করার সুযোগ না পায়, এজন্য পর্দার বিধান। সূরা আহজাব উনষাট। এছাড়া জাহিলি যুগের নারীদের মতো সাজসজ্জা প্রদর্শন করা নিষেধ। মুসলিম নারীরা কোমলতা এড়িয়ে স্বাভাবিকভাবে কথা বলবে, সেই বিধানও বর্ণিত হয়েছে। সূরা আহজাব বত্রিশ ও তেত্রিশ। নির্জন বাস বা সহবাসের পূর্বেই যদি তালাক হয়ে যায়, তবে স্ত্রীকে অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হতে ইদ্দত পালন করতে হবে না। সাধারণ সময়ের মতো এক্ষেত্রেও কলহপূর্ণ বিচ্ছেদ না ঘটিয়ে শান্তি ও সৌহার্দ্যের সাথে স্ত্রীকে বিদায় দেবে, এটা স্বামীর কর্তব্য। সূরা আহজাব উনপঞ্চাশ। রাসূলের মৃত্যুর পর নবী পত্নীগণকে বিয়ে করা হারাম। সূরা আহজাব তিপ্পান্ন। মহান আল্লাহ তাআলা বিশেষ কল্যাণ বিবেচনায় শুধু রাসূলের জন্য চারের অধিক অর্থাৎ বহু বিবাহের অনুমতি দিয়েছেন, যা অন্য কারো জন্য প্রযোজ্য নয়। সূরা আহজাব পঞ্চাশ থেকে বাহান্ন। দৃষ্টান্ত: যারা হঠকারিতার কারণে সত্য গ্রহণ করেনি তাদেরকে অন্ধের সাথে এবং তাদের কুফরকে অন্ধকারের সাথে তুলনা করা হয়েছে। আর যারা সত্য গ্রহণ করেছে তাদেরকে চক্ষুষ্মান লোকের সাথে এবং তাদের ঈমানকে আলোর সাথে তুলনা করা হয়েছে। ঈমানদারদেরকে জান্নাতকে ছায়া এবং কাফিরদের জাহান্নামকে রৌদ্র বলে অভিহিত করা হয়েছে। সত্য গ্রহণের যোগ্যতা হারিয়ে ফেলা কাফিরদেরকে মৃত মানুষের সঙ্গে এবং সত্য গ্রহণের যোগ্যতা সম্পন্নদেরকে জীবিত মানুষের সাথে তুলনা করা হয়েছে। সূরা ফাতির উনিশ থেকে বাইশ। সুসংবাদ ও সতর্কবার্তা। যারা আল্লাহর প্রতি কুফরি করে তাদের ব্যাপারে কঠোর শাস্তি এবং যারা তার প্রতি ঈমান আনে এবং সৎকর্ম করে তাদেরকে মহাপ্রতিদানের সুসংবাদ দেয়া হয়েছে। সূরা ফাতির আয়াত সাত।
কিয়ামতের দিন কেউ কারো পাপের বোঝা বহন করবে না, এমনকি নিকটাত্মীয়দেরকে ডেকেও সেদিন সাড়া পাওয়া যাবে না। সূরা ফাতির আঠারো। পার্থিব জীবন ও শয়তান দ্বারা ধোঁকা খাওয়ার ব্যাপারে সতর্ক করা হয়েছে। ইয়া আইয়ুহান নাসু ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর। হে মানুষ, নিশ্চয় আল্লাহর ওয়াদা সত্য, সুতরাং পার্থিব জীবন যেন কোনোভাবেই তোমাদের ধোকায় না ফেলে, আর আল্লাহ সম্পর্কেও যেন মহা ধোকাবাজ শয়তান তোমাদের ধোকায় না ফেলে। সূরা ফাতির আয়াত পাঁচ। নবীর প্রতি দুরূদ পাঠের নির্দেশ। মহান আল্লাহ তাআলা তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি রহমত বর্ষণ করেন। ফেরেশতাগণও তার প্রতি সালাত অর্থাৎ দুরূদ প্রেরণ করেন। মহান আল্লাহ তাআলা মুমিনদেরকেও তার প্রতি সালাত ও সালাম, রহম ও শান্তির দোয়া পেশ করতে নির্দেশ দিয়েছেন। সূরা আহজাব আয়াত ছাপ্পান্ন। যে ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি একবার দুরূদ পাঠ করে, মহান আল্লাহ তাআলা তার উপর দশ বার রহমত নাজিল করেন। যে কাজ সর্বাধিক করার নির্দেশ দেয়া হয়েছে। কুরআনে কেবল একটি কাজই অধিক পরিমাণে করার নির্দেশ দেয়া হয়েছে, সেটি হল আল্লাহর জিকির। একাধিক স্থানে একই আদেশ করেছেন আল্লাহ তাআলা। সূরা আহজাব আয়াত একচল্লিশ। আল্লাহ ও তার রসুলের নির্দেশের বেলায় মুমিনের কোনো ইখতিয়ার থাকে না। আল্লাহ এবং রসুল কোনো বিষয়ের ফয়সালা প্রদান করলে মুমিন নর নারীর সে বিষয়ে আর কোনো ইখতিয়ার থাকে না। সূরা আহজাব আয়াত ছত্রিশ। মানবজাতির কাঁধে আমানত পালনের দায়িত্ব। মহান আল্লাহ তাআলা আকাশ, জমিন ও পাহাড়ের মতো বড় বড় সৃষ্টির কাছে আমানত, নিজের স্বাধীন ইচ্ছায় আল্লাহর আদেশ নিষেধ পালনের দায়িত্ব পেশ করেন। তারা সবাই অপারগতা প্রকাশ করে, কিন্তু মানুষ সেই আমানতের বোঝা বহন করার দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয়। মানুষের মধ্যে যারা তা রক্ষা করতে পারেনি তাদেরকে আল্লাহ জালিম ও অজ্ঞ বলেছেন। সূরা আহজাব বাহাত্তর।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঁচটি বিশেষ গুণ। মহান আল্লাহ তাকে সাক্ষ্যদাতা, সুসংবাদদাতা, ভীতি প্রদর্শনকারী, আল্লাহর দিকে মানুষকে আহ্বানকারী ও আলো বিতরণকারী প্রদীপ বলে প্রেরণ করেছেন। সূরা আহজাব পঁয়তাল্লিশ ও ছেচল্লিশ। মুমিন নারী পুরুষের দশটি বিশেষ গুণ। কর্মফল ও আখিরাতের প্রতিদানে নারী পুরুষের কোনো তারতম্য নেই। দশটি গুণের অধিকারী মুমিন নারী পুরুষের জন্য মহান আল্লাহ তাআলা ক্ষমা ও মহাপ্রতিদান প্রস্তুত রাখার ঘোষণা দিয়েছেন। এক, ইসলাম পালনকারী পুরুষ ও নারী। দুই, ঈমান আনয়নকারী নারী ও পুরুষ। তিন, আল্লাহর অনুগত পুরুষ ও নারী। চার, সত্যবাদী পুরুষ ও নারী। পাঁচ, ধৈর্য ধারণকারী পুরুষ ও নারী। ছয়, আল্লাহর প্রতি বিনীত পুরুষ ও নারী। সাত, দানশীল পুরুষ ও নারী। আট, সিয়াম পালনকারী পুরুষ ও নারী। নয়, চরিত্র হেফাজতকারী পুরুষ ও নারী। দশ, অধিক পরিমাণে আল্লাহর জিকিরকারী পুরুষ ও নারী। সূরা আহজাব পঁয়ত্রিশ। নবী পত্নীগণের মাধ্যমে সমগ্র নারী জাতির প্রতি নির্দেশনা। এক, পরপুরুষের সঙ্গে কথা বলার প্রয়োজন হলে কোমলতা পরিহার করে স্বাভাবিকভাবে কথা বলা। দুই, গৃহে অবস্থান করা, প্রয়োজনে শালীনতার সাথে বাইরে যাওয়া। তিন, জাহেলি যুগের নারীদের মতো সৌন্দর্য প্রদর্শন না করা। চার, নিয়মিত সালাত আদায় করা। পাঁচ, জাকাত আদায় করা। ছয়, আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করা। সাত, ঘরে আল্লাহর আয়াত ও হিকমার যেসব কথা পাঠ করা হয় সেগুলো স্মরণ রাখা। সূরা আহজাব বত্রিশ থেকে চৌত্রিশ। মুসলিম তিন প্রকার। এক শ্রেণীর লোক যারা আল্লাহর প্রতি ঈমান আনা সত্ত্বেও আল্লাহর আদেশ নিষেধ যথাযথভাবে পালন করে না, এরা হলো জালিম, নিজের প্রতি অবিচারকারী। আর যারা আদেশ নিষেধ মেনে চলে কিন্তু কিছু নফল মুস্তাহাব পালন করে না, তারা মধ্যম শ্রেণীর অন্তর্ভুক্ত। আরেক শ্রেণীর লোক যারা ফরজ অজিব মেনে চলে, হারাম পরিহার করে, নফল মুস্তাহাবও পালন করে, এরা অগ্রগামী মুসলিম। সূরা ফাতির আয়াত বত্রিশ। জাহান্নামীদের আর্তনাদ ও আকুতি। কিয়ামতের দিন জাহান্নামীরা হৃদয় ছাড়া আর্তনাদ করে পুনরায় পৃথিবীতে আসার আকুতি জানাবে। তখন বলা হবে, তোমাদের কি যথেষ্ট সুযোগ দেওয়া হয়নি? তখন চাইলে তো সতর্ক হতে পারতে। আর তোমাদের কাছে সতর্ককারীও এসেছিলেন। সূরা ফাতির সাঁইত্রিশ। মিথ্যা অপবাদ ও কষ্ট দেওয়ার ভয়াবহতা।
আর যারা মুমিন নারী পুরুষকে কৃত অন্যায় ছাড়াই কষ্ট দেয়, অর্থাৎ দোষারোপ করে, তারা অপবাদের অন্যায় ও সুস্পষ্ট পাপের বোঝা বহন করল। সূরা আহজাব আয়াত আটান্ন। আজকের শিক্ষা: মুমিনের কর্তব্য হল সর্বদা আল্লাহ ও তার রাসূলের হুকুমের সামনে সমর্পিত থাকা। আল্লাহ ও রাসূলের হুকুম নিজের মর্জি বা স্বার্থের অনুকূল না হলেও পরকালীন কল্যাণের কথা ভেবে তা মেনে নেয়াই মুমিনের বৈশিষ্ট্য। সূরা আহজাব ছত্রিশ। ধন সম্পদ আল্লাহ প্রদত্ত নিয়ামত। আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের জন্য এ ধন সম্পদ সদাকা করা উচিত। সদাকা করলে ধন সম্পদ কমে না, বরং মানুষ যাই ব্যয় করে আল্লাহ দুনিয়াতে তাকে বিকল্প দান করেন, আখেরাতেও রয়েছে তার জন্য উত্তম বিনিময়। এজন্য আল্লাহর রাহে ব্যয় করার ক্ষেত্রে কার্পণ্য করা অনুচিত। সূরা সাবা উনচল্লিশ।